নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ লাভ রিডিংয়ের সাথে, নিউ কালেকটিভ রিডিংয়ের সাথে। তো আজ আমি আবার স্টার্ট করতে চলেছি আপনার সেই প্রিয় লাভ রিডিং। কাল আমি love reading বা কালেকটিভ রিডিং আপলোড করতে পারিনি কিছু সমস্যার জন্য, তো আজ আবারও চলে এসেছি। হয়তো আমার অনেক বন্ধুরা অপেক্ষা করে আছেন যে দিদি কেন কাল আপলোড করতে পারলেন না, কিছু সমস্যা ছিল তাই আপলোড করতে পারিনি, বাট আজকে আবারও আমি হাজির হয়ে গেছি একটি নিউ লাভ রিডিংয়ের সাথে। তো দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন, আপনি যাকে ভীষণভাবে পছন্দ করেন এবং যার জন্য আপনার হয়তো রাতের ঘুম উড়ে গেছে, সেই মানুষটি সেই মানুষটি আজ আপনার জন্য কি ফিল করছে, তার আপনার জন্য টুডেজ currentfeelings কি আছে সেটাই দেখে নেব। এবং তার সাথে সাথে দেখব যে ইউনিভার্স এই রিলেশনশিপের জন্য কি মেসেজেস দিচ্ছে, এবং তার সাথে দেখব যে সেই মানুষটি, আপনার সেই ভালোবাসার মানুষটি আপনার জন্য আগামী পদক্ষেপ কি নিতে চলেছে এবং কবে নিতে চলেছে। তো আর দেরি না করে শুরু করে দিলাম আজকের রিডিং। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। আর যারা এই রিডিং প্রথম দেখছেন, আজকে যাদের সামনে, যাদের চোখের সামনে এই রিডিং উঠে এসেছে, অবশ্যই তাদের জন্যই কিন্তু ডিভাইন সাজেস্ট করেছে এই রিডিংটি। তো অবশ্যই ফার্স্ট আপনারা সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে আর কমেন্টস করুন I claim it and thank you God, thank you universe. And দেখতে থাকুন আজকের রিডিং এবং প্রতিদিন ক্রমাগত এই রিডিং দেখতে দেখতে দেখবেন আপনার সঙ্গে ভীষণভাবে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই রেজোনেট করছে। আর আপনারা যদি হান্ড্রেড পার্সেন্ট রেজোনেটিং আপনার রিডিং পেতে চান তাহলে অবশ্যই আপনাকে নিয়ে নিতে হবে পার্সোনাল রিডিং। তো আপনারা যদি পার্সোনাল রিডিং পেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, যেটি আমার ডেসক্রিপশন বক্সে অলওয়েজ থাকে। তো যারা মানে যাদের প্রয়োজন, যাদের প্রচুর কোনো সমস্যাকে ফেস করছেন, তারা পার্সোনাল রিডিং অ্যান্ড পার্সোনাল গাইডেন্সের জন্য আর দেরি না করে অবশ্যই যোগাযোগ করে ফেলুন। তো আর আজকে দেরি না করে আর মানে একদম এইসব বাজে বক বক না করে শুরু করে দিলাম আজকের রিডিং। তো অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটিকে মনে করুন, ম্যানিফেস্ট করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তো প্রথমেই দেখে নেব সেই মানুষটি আপনার জন্য কি অনুভব করছে। তোমার এই ডেকটা থেকেই নিতে ইচ্ছা করছে, তো এই ডেকটা থেকেই নেব। তো দেখে নেব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনার জন্য আজ কি অনুভব করছেন।
তিনি আপনার জন্য আজ কি অনুভব করছেন, তার মনের মধ্যে আপনার জন্য কি অনুভূতি চলছে, তার আপনার জন্য আজ কি অনুভূতি চলছে তার মনের মধ্যে, আজ সারাটা দিন সে আপনার জন্য কি ফিল করেছে, তার ফিলিংস কি চলেছে। দেখো কার্ড কিন্তু ওভারফ্লো করছে, আমি অবশ্যই নেব যেটা ওভারফ্লো হয়েছে। অনেকগুলো কার্ড নিতে ইচ্ছা করছে। ওরে বাবা, ওভারফ্লো হয়েছে, দেখো নাইট অফ কাপস, এটা তো নিতেই হবে। ওরে বাবা, বটম ডেকে আবারও স্ট্রেংথ কার্ড, হুম ওভারফ্লো হয়েছে এই কার্ডটি। হুম ভীষণ একটা মনের মধ্যে ভীষণ নেগেটিভিটি একটা কাজ করেছে আজকে সারাটা দিন। দেখো কত নেগেটিভ কার্ড, বাট তবুও কিন্তু মনের মধ্যে হোপ ছাড়ছেন না উনি। মনের মধ্যে এই সম্পর্কটার জন্য কিন্তু ভীষণভাবে নেগেটিভ হয়ে আছেন তিনি। এই সম্পর্কের মধ্যে আজকে কিন্তু বেশ কয়েকদিন পরে কিন্তু দেখতে পাচ্ছি থার্ড পার্টি ইস্যু, ভীষণ থার্ড পার্টি ইস্যু, মানে বড় রকমের থার্ড পার্টি ইস্যুতে কিন্তু কিন্তু তোমার মানুষটি আজকে জাস্ট ভুগেছেন, জাস্ট ভুগেছেন। এবং হয়তো এই থার্ড পার্টি ইস্যুর জন্যই তোমার সঙ্গে হয়তো এখানে কানেকশন তিনি অফ করে রেখেছেন। আজ সারাটা দিন ধরে তার মনের ভিতরটা যেন ভীষণভাবে এই থার্ড পার্টি ইস্যুর জন্য ছটফট করেছে, মানে এই থার্ড পার্টি ইস্যুটা যেন তিনি মাথা থেকে না বার করতেই পারছে না, এবং এইটা যেন তাকে ভীষণভাবে মানে তার মনের মধ্যে দেখো ফাইভ ফাইভের এখানে ফাইভ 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 এসে গেছে, তো ভীষণভাবে একটা ঝামেলাকে সৃষ্টি করেছে আজকে ভীষণ। দেখো five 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 of sword, five of wands, তো ভীষণভাবে তাকে মানে একদম ঘেঁটে দিয়েছে। কিন্তু এইট অফ ওয়ান্ডস আবার স্ট্রেংথ কার্ড, এখানেও স্ট্রেংথ কিন্তু স্ট্রেংথের নাম্বারও কিন্তু এইট, তো five five and eight eight বন্ধুরা। তো একটা দেখো ফাইভ ফাইভ এইট এইট এখানে কিন্তু এটাই বলতে চাইছে যে এখানে কিন্তু একটা প্রচুর সমস্যাকে সে ফিল করছে তো বটে, প্রচুর সমস্যা, এবং তার জন্য কিন্তু মাথার মধ্যে একটা ছটফটানি চলছে। বাট ফাইভ ফাইভ আর এইট এইট কিন্তু কোথাও না কোথাও মানে একটা এদের মধ্যে না ভীষণ একটা ম্যাগনেটিং জায়গা থাকে। ফাইভ আর এইটের কম্বিনেশন কি হয়, একটা ভীষণ ম্যাগনেটিং জায়গা, মানে সমস্যা তো আছে, সমস্যা আছে অবশ্যই আছে, কিন্তু এই মানুষটি কিন্তু সমস্যা থাকা সত্ত্বেও হয়তো বাস্তবিক রূপে হয়তো তোমার থেকে দূরত্বকে বজায় রাখছে। এই যে ঝামেলা এত ফিল করছে, এত হয়তো তোমাদের মধ্যে হয়তো এই থার্ড পার্টি ইস্যু নিয়ে ঝগড়াঝাটিও হয়েছে। এই থার্ড পার্টি ইস্যু থেকে যে কারোর দিকে, তোমার দিকেও হতে পারে বা তার দিকেও হতে পারে, আমার বিশেষ করে এখানে চ্যানেল হচ্ছে তোমার দিকে কোনো থার্ড পার্টি, বড় রকমের কোনো থার্ড পার্টি ইস্যুস আছে বা তোমাদের ফ্যামিলি থার্ড পার্টি এখানে হওয়ার কিন্তু এটাও কিন্তু অনেক চান্সেস আছে যে তোমার ফ্যামিলিটাই কিন্তু থার্ড পার্টি, এই সম্পর্কটাকে মেনে নিতেই চাইছে না। এবং এইটা নিয়ে না মানে তিনি মানে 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 জাস্ট ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছেন, ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছেন কোথাও না কোথাও। আজকেও সারাটা দিন এই নিয়ে মানে যেন তার মাথার মধ্যে যেন মানে একদম মানে মানে মাথার যন্ত্রণা চলেছে যে এই জিনিসটাকে যদি আমি উপড়ে ফেলে দিতে পারতাম তাহলে মনে হয় যেন আমার মাথার যন্ত্রণাটা যন্ত্রণাটা মনে হয় সেরে যেত। কিন্তু ব্যাপারটা কি, এই ফাইভ ফাইভ এইট এইট কিন্তু দেখিয়ে থাকে একটা ভীষণ ম্যাগনেটিং একটা মানে জায়গা, মানে অসুবিধে আছে, প্রবলেম আছে, ভীষণ প্রবলেম আছে, কিন্তু কিছুতেই হয়তো বাস্তবিকভাবে সে তোমার সঙ্গে ঝগড়া করছে, তোমার তোমার থেকে হয়তো দূরে থাকতে চাইছে, কিন্তু পারছে না। কিন্তু কোথাও না কোথাও একটা ম্যাগনেটিং ওয়েতে সে কিন্তু সেই মানে একদম আকর্ষিত হচ্ছে তোমার দিকে। সে কিছুতেই তোমাকে তোমার চিন্তাটা থেকে বিরত থাকতেই পারছে না। আজকে সারাটা দিন মানে জাস্ট ওনার মনের মধ্যে ছিলে তুমি, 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 মানে তোমাকে নিয়েই তো তার মনের মধ্যে মানে ঝড় চলেছে, ঝগড়াঝাটি, নিজের মধ্যেই ঝামেলাঝাটি, মানে যেন মাথাটা আজকে ছিঁড়ে পড়েছে, ছিঁড়ে ছিঁড়ে পড়েছে একদম মানে যন্ত্রণায়। শুধু এই কথা চিন্তা করে আমি, আমার তো আশা ছিল এই মানুষটিকে আমি বিয়ে করব, এই মানুষটির সঙ্গে আমি সম্পর্ক এত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাব যা যেখান থেকে আমার জীবনের একদম মানে মানে সব কিছু প্রাপ্তি ঘটে যাবে এই সম্পর্ক থেকে। তিনি কিন্তু এটাই তার মনের মধ্যে বসিয়ে রেখেছিলেন এবং মনিয়ে মনের মধ্যে বসিয়ে রেখেছেন। কিন্তু তবুও কিন্তু উনি খালি এই সম্পর্কের মধ্যে কিন্তু মানে প্রবলেম প্রবলেম আর প্রবলেম দেখেছেন। কিন্তু কোথাও না কোথাও হয়তো বেশ কয়েকটা দিন ধরে তোমাদের মধ্যে যোগাযোগ হয়তো উনি নিজেই বন্ধ করে রেখেছেন, বা উনি ভীষণভাবে হয়তো তোমার সঙ্গে এখানে লাস্ট কিন্তু কয়েকদিন আগে হয়তো খুব ঝগড়াঝাটি অশান্তি হওয়ারও একটা টেন্ডেন্সি দেখতে পাচ্ছি, এবং এই থার্ড পার্টি ইস্যু থেকেই সেইটা হয়তো হয়েছে, এবং তার জন্য হয়তো কয়েকদিন যাবৎ তোমাদের মধ্যে কথাবার্তা বন্ধ করে রেখেছেন উনি নিজেই। কিন্তু আজকে সারাটা দিন উনি কিন্তু তোমার সঙ্গে কথা বলতে চেয়েছে, মানে তার মনটা না কথা বলার জন্য ছটফট করেছে, এবং কোথাও না কোথাও তার মনে হয়েছে মানে মানে চলতি পথে যদি তোমার সঙ্গে হঠাৎ করে দেখা হয়ে যেত, তোমার সঙ্গে যদি একটা ডেটিং পেতাম, মানে উনি ভীষণভাবে না কোথাও যেন মনের কথাগুলো তোমার সঙ্গে দেখা করে বলতে চেয়েছেন তোমাকে, যে আমি আর পারছি না, আমার মনের মধ্যে এই যে একটা চাপা উদ্বেগ সেটাকে আর চেপে রাখতে পারছি না, আমি তোমার সঙ্গে কথা বলে না তোমার সঙ্গে আমি ঝগড়া করেই এটাকে ব্যক্ত করব। মানে উনি এটাই বলতে চাইছেন, নিজের মানুষের সঙ্গে ঝগড়া করলেও হয়তো শান্তি, কিন্তু এই যে তিনি অফ হয়ে আছেন, এই যে তিনি চুপ করে গেছেন কয়েকদিন যাবৎ, সেখান থেকে কিন্তু সমস্যাটা কিন্তু উনিই ফিল করছেন, উনিই ফেস করছেন বেশি। মানে এখানে তোমার থেকেও ওনার সমস্যাটা কিন্তু বেশি দেখছি, উনি কিন্তু সমস্যা বেশি ফেস করছেন। হুম এবং ভীষণভাবে কিন্তু কষ্ট পাচ্ছে। স্ট্রেংথের কার্ড তো প্রচুর ভালোবাসা তোমার সঙ্গে, মানে সে কিন্তু তোমাকে তোমার মধ্যে একটা কোথাও না কোথাও পিওরিটি খুঁজে পেয়েছিল। হুম এবং সে এটাই বলতে চাইছে, আমি ভেবেছিলাম এটা একটা ডিভাইন কানেকশন, এবং এই যে এতটা তোমার সঙ্গে আমার এতটা যে একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়েছিল, সেখান থেকে আমি কিন্তু ভীষণ ভীষণভাবে মানে একটা মনের মধ্যে সন্তুষ্টি ছিল এবং এই মানুষটাকে পেয়ে একটা মনের মধ্যে আনন্দ, জাস্ট ভীষণ আনন্দ যে হ্যাঁ আমি একটা এমন মানুষকে পেয়েছি যাকে জীবনে পার্টনার হিসেবে চুজ করা যায়, যাকে পার্টনারের জায়গাটা দেওয়া যায়। কিন্তু উনি এটাই বলতে চাইছেন, মানে কেন এই থার্ড পার্টি ইস্যু থেকে এই সমস্যাটা ক্রিয়েট কেন হলো, মানে নিজের মধ্যেই যেন নিজের প্রশ্নের উত্তরে প্রশ্ন আর উত্তর চলেছে আজকে সারাটা দিন এবং ক্ষতবিক্ষত হয়েছে, জাস্ট ক্ষতবিক্ষত হয়েছে। এবং মানে ওনার যেন মনে হচ্ছিল উনি যদি এই থার্ড পার্টি যেই হোক না কেন তাকে যদি হাতের সামনে পায় মনে হয় যেন তাকে মনে হয় নিজেই মানে মানে তাকে খুব একদম তাকে শেষ করে দেবে, মানে নিজেই এমন কিছু মানে স্টেপ নেবে যাতে এই থার্ড পার্টি ইস্যুটাই শেষ হয়ে যাক। এই রকমভাবে আজকে সারাদিন যা মানে সারাদিন ভোর উনি এই জিনিসটাকেই কিন্তু ভিতরে ভিতরে কিন্তু একদম তার মধ্যে চালিয়েছেন বা চলেছে। হুম ভীষণভাবে তোমার জন্য যেমন একদিকে ভালোবাসাকে অনুভব করেছে, তেমন আরেকদিকে মানে ঝড় ঝড় ঝড়, মানে সত্যিই যেন আজকে তুফান উঠেছিল আজকে মনে, মানে মনে হচ্ছিল যেন আজকে মনে হয় এই থার্ড পার্টিকে সামনে পেলে মনে হয় একদম মানে খিল ঘুষি চালিয়ে দিতেন, এইরকম কিন্তু আজকে কার্ড এসেছে। তো এবারে দেখবো মানে এতটা যে তিনি আজকে মানে ডিপ্রেসড মানে থার্ড পার্টি ইস্যু থেকে, তো আমি দেখবো তোমাদের মধ্যে তো আমি দেখলাম বেশ কয়েকদিন যাবো তোমাদের মধ্যে কথাবার্তাই অফ, মানে এবং তিনিই হয়তো ঝগড়াঝাটি অশান্তি করে কথাবার্তাটাকে অফ করে দিয়েছেন। তো আমি দেখব তিনি এই সম্পর্কের মধ্যে আগামী পদক্ষেপ কি নিতে চলেছেন এবং কবে নিতে চলেছেন। তিনি এই সম্পর্কের মধ্যে আগামী পদক্ষেপ কি নিতে চলেছেন এবং কবে নিতে চলেছেন, কি নিতে চলেছেন এবং কবে নিতে চলেছেন। দুটো কার্ডই চ্যানেল হচ্ছে নিচ্ছি। ওরে বাবা, দেখো এসে গেছে nine of cups, nine of cups. বন্ধুরা আসবে আগামী পদক্ষেপ কিন্তু সে নেবে, কারণ কোথাও না কোথাও তোমার মনের আশা পূর্ণ হওয়ার একটা জায়গা দেখতে পাচ্ছি এবং তিনিও চাইছেন ভীষণভাবে যে এই সম্পর্কের মধ্যে যা জটিলতা সব মিটে যাক এবং সবটা ঠিক হয়ে যাক, কিন্তু না তার গতিটাকে তিনি একদম কন্ট্রোল করতে এক্ষুনি পারছে না। মানে একটা হচ্ছে আমি প্রথমেই আজকে দেখেছি আজকে যেন একটা রাগ, মানে অ্যাঙ্গারনেস ভীষণভাবে, মানে এই থার্ড পার্টি ইস্যু থেকে ভীষণ একটা অ্যাঙ্গারনেস তার মধ্যে তৈরি হয়েছে এবং ভালোবাসারও কিন্তু কোনো মানে কমতি নেই। তো তিনি যে এই যে অ্যাঙ্গারনেসটাকে না তিনি কন্ট্রোলে আনতেই পারছেন না, তো সেই জায়গা থেকে একটা নেগেটিভিটি কিন্তু তিনি ভীষণভাবে ফিল করছে এবং একটা নেগেটিভ টাইমও কিন্তু ভীষণ ফিল করছে। এবং তার যে এই অ্যাঙ্গারনেসটা থেকে না মানে তার এই আগামী পদক্ষেপটা নিতে কিন্তু কিছুটা সমস্যা হচ্ছে এবং দেরি হচ্ছে। তো আসবে, যোগাযোগ আসবে, কিন্তু এখনো কিন্তু একটু সময় লাগবে, অন্তত মানে অন্তত পাঁচ থেকে ন দিন পর্যন্ত এখনো সময় লাগার জায়গা দেখতে পাচ্ছি, কিন্তু আসবে। এখন একটা নেগেটিভ টাইম কিন্তু এখন চলবে বেশ কিছুদিন, এবং তোমার মানুষটা কিন্তু ভীষণ একটা অ্যাঙ্গারনেসে ভুগছে, মানে একটা ভিতরে ভিতরেই না রাগ জেদ কাজ করছে, এমন একটা মানে রাগ, মানে কোথায় যেন তার নিজের ওপরেই রাগ করছেন না তা তোমার ওপরে রেগে যাচ্ছেন না থার্ড পার্টির ওপরে রেগে যাচ্ছেন, মানে তিনি নিজেই বুঝতে পারছেন না। ভীষণ একটা অ্যাঙ্গারনেস চলছে তার মধ্যে, এবং এই মানুষটি ভীষণভাবে একটু কি বলবো একটু রাগী জেদি প্রকৃতিরও মানুষ। আমার এটাই চ্যানেল হচ্ছে যে তিনি কিন্তু মানে যে কোনো জিনিসকে খুব যে মানে মেনে নেওয়া বা কম্প্রোমাইজিং পজিশনে কিন্তু তিনি যেতেই চান চান না। তিনি ভীষণভাবে মানে আমি যেটা চাইছি আমার সেটাই চাই, মানে এইরকম একটা ব্যাপার আছে। তো সেই জায়গাটা থেকেই না এই পজিশনটা, এই যে তার আগামী পদক্ষেপটা নিতে কিন্তু একটু টাইম লাগছে। এখনও ফাইভ টু নাইন মানে ডে পর্যন্ত, আমার ডেই এখানে চ্যানেল হচ্ছে, ডে পর্যন্ত সময় লাগবে, কিন্তু আসছে যোগাযোগ, কিন্তু আসছে, সময় একটু লাগছে কিন্তু যোগাযোগ কিন্তু আসছে। তো এবারে দেখবো তাহলে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে এই রিলেশনশিপটার জন্য। ইউনিভার্স মেসেজ কি এই রিলেশনশিপটার জন্য? ইউনিভার্স মেসেজ কি এই রিলেশনশিপটার জন্য? ইউনিভার্স মেসেজ কি এই রিলেশনশিপটার জন্য? ইউনিভার্স মেসেজ কি? ইউনিভার্স মেসেজ কি? ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে? ওয়ান কার্ডই আসছে, চ্যানেল হচ্ছে। বাহ, দেখো এসে গেছে নাইন অফ প্যান্টিকলস অ্যান্ড ওরে বাবা নাইট অফ কাপস। ইউনিভার্স কি বলছে জানো? ইউনিভার্স কিন্তু এটাই বলছে যে এই রিলেশনশিপটা আবারও বিগিন হতে চলেছে, এবং এখানেও কিন্তু আমার চ্যানেল হচ্ছে থ্রি টু নাইন ডেজের মধ্যে কিন্তু একটা মানে শুরু হওয়ার একটা কিন্তু জায়গা ঈশ্বরও কিন্তু দেখাচ্ছে, এবং কোথাও না কোথাও তোমাদের মধ্যে না হঠাৎ করে একটা দেখা হয়ে যাওয়ার জায়গা কিন্তু তিনি বলছেন যে হঠাৎ করে তোমাদের মধ্যে হঠাৎ একটা মিটিং হয়ে যাওয়ার কিন্তু জায়গা দেখাচ্ছে, মানে একদম সাডেনলি সাডেনলি দেখা হয়ে যাওয়া এবং সেখান থেকে আবারও তোমাদের মধ্যে যোগাযোগ কথাবার্তা চালু হওয়া। তবে কিছু পার্সনের জন্য কিন্তু কল আসবে, কিছু পার্সনের জন্য কিন্তু কল আসবে, আর বেশিরভাগ মানুষের জন্য হঠাৎ করে দেখা হয়ে গিয়ে কিন্তু একটা মানে তোমাদের এই রিলেশনশিপটা আবারও বিগিন হওয়ার জায়গা দেখতে পাচ্ছি, এবং ভীষণ একটা পজিটিভনেস দেখাচ্ছে, মানে ভীষণ পজিটিভলি জায়গাটা কিন্তু আবারও তৈরি হচ্ছে। তো দারুণ জায়গা দেখাচ্ছে বন্ধুরা। ইউনিভার্স কিন্তু একদম মানে শিলমোহর দিল যে হ্যাঁ সত্যি তার দিক থেকে আগামী পদক্ষেপ আসবে, বা যদি তার দিক থেকেও না আসে ইউনিভার্স কিন্তু তোমাদেরকে আবার কানেকশনে নিয়ে আসতে চলেছে।
তো ইউনিভার্স কিন্তু এবার কিন্তু ম্যাজিক করতে চলেছে, এটাই দেখা যাচ্ছে। তো সে তো ম্যাজিশিয়ান, তাই না? ম্যাজিক তো করবেই। তো ম্যাজিক কিন্তু সত্যিই আসছে। তো অবশ্যই বলবো, অবশ্যই কমেন্টস করো তোমরা, I claim ইট, মানে এই রিডিংটা আজকে অবশ্যই তোমরা ক্লেম করো ইউনিভার্সের কাছে এবং ইউনিভার্সকে বলো যে thank you God, thank you universe for my reunion, অবশ্যই টাইপ করো। তো দারুণ দারুণ রিডিং আজকে, আমার মন একদম সত্যি আনন্দেও উচ্ছ্বাসে ভরে গেল আজকে রিডিংটা করে। আমি ভীষণভাবে প্লিজড, ভীষণভাবে আমার নিজের খুব ভালো লাগছে। লাস্ট ইউনিভার্স মেসেজটা নিয়ে আমি সত্যি নিজে ভীষণ পজিটিভ হয়ে গেলাম। তো তোমরাও মানে তোমাদের কীরকম লাগলো, তোমাদের মধ্যে এই রিডিংটা দেখার পরে কি এনার্জি তৈরি হলো, কি তোমার মধ্যে কি এনার্জি চ্যানেল হলো, অবশ্যই টাইপ করে লেখো এবং আমাকে তোমরা হোয়াটসঅ্যাপও করতে পারো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার চলে আসবো ঠিক কাল এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।